বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকায় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া ও ভারতীয় রেলের তরফে তৈরি করা হচ্ছে সাইলো গোডাউন, যেখানে খাদ্যশস্য জলীয় বাষ্পমুক্ত অবস্থায় রাখা হবে। হিলি বালুরঘাট রেল সম্প্রসারণ প্রক্রিয়া সম্পন্ন হলে বাংলাদেশে পণ্য রপ্তানিতে এই উদ্যোগ ফলদায়ী হবে বলে জানালেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সাইলো গুদামঘরগুলি সাধারণত লম্বা, নলাকার কাঠামো আকারের হয়, যা উপরের দিক থেকে লোড করা হয়, নিচের দিক থেকে মাধ্যাকর্ষণ দ্বারা সাহায্যকারীর মাধ্যমে আনলোড হয়। এটি শস্যের একটি স্থিরবস্থা নিশ্চিত করে ও এক জায়গায় জমা হওয়ার কোনো সুযোগ নেই। ট্রেন থেকে লোড করার জন্য সুবিধাজনক এই অত্যাধুনিক গোডাউন। একটি মালিকানাধীন বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে ভারতীয় রেল ও ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এই উদ্যোগ নিয়েছে। লম্বা চিমনির মধ্যে দিয়ে মালগাড়ি সরাসরি গোডাউনের ভেতরে খাদ্যশস্য লোড করতে পারবে, স্বয়ংক্রিয়ভাবে আনলোডও হবে। জলীয় বাষ্পমুক্ত অবস্থায় থাকায় খাদ্যশস্য দীর্ঘদিন সাইলোগুলোতে মজুত রাখা যাবে। বালুরঘাট স্টেশন সংলগ্ন রেলের জমিতে 40 একর জায়গা জুড়ে এই গোডাউন তৈরি করা হচ্ছে। পর্যবেক্ষণ ও তদারকির জন্য হায়দ্রাবাদের একটি কোম্পানি 30 বছরের জন্য লিজ নিয়েছে। সেই সংস্থার তথ্য অনুযায়ী মোট 3টি সাইলো তৈরি করা হচ্ছে, যেখানে মোট 50,000 টাকার মেট্রিক রিটেক যেখানে মোট 50,000 মেট্রিক টন খাদ্যশস্য দীর্ঘ সময় ধরে মজুত করা সম্ভব হবে। বালুরঘাটের ধাউল ও বোয়ালদির মৌজার রেল লাইনের পাশেই এই গোডাউন তৈরির প্রকল্প তৈরি হচ্ছে। বর্তমানে হিলি বালুরঘাট রেল সম্প্রসারণের জন্য জমি অধিগ্রহণের কাজ চলছে। এটি সম্পূর্ণ হলেই বাংলাদেশের খাদ্যশস্য রপ্তানি করা সহজ হবে।
হ্যাঁ, রেল স্টেশন সংলগ্ন এলাকায় সাইলো গোডাউন হওয়ার একটা কথা হচ্ছে, যেখানে ফুড কর্পোরেশন ইন ইন্ডিয়া এবং ইন্ডিয়ান রেলওয়ে, হ্যাঁ, ইন্ডিয়ান রেলওয়ে একটা খাদ্যশস্য মজুত রাখার, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
প্রাইভেট। দেখুন, এটা পিপিপি মডেলে একটা সাইলো গোডাউনের কাজ চলছে সেখানে। আমি যতদূর রেলের সাথে কথা বলে জানতে পেরেছি, এতে রেল আছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া আছে এবং তার সাথে একজন প্রাইভেট পার্টনার আছে, অর্থাৎ বেসরকারি একটি সংস্থা আছে। এটা হলে পরে আমাদের বেশ কিছু বেকার যুবকের ওখানে কর্মসংস্থান হবে, আমাদের এই জেলার অর্থনীতিতে কিছুটা জোর পাবে বলে আমার মনে হয়।
জলীয় বাষ্পমুক্ত খাদ্যশস্য সেখানে মজুত থাকবে, তাহলে কি হিলি বালুরঘাট রেল সম্প্রসারণ হলে সেটা বাংলাদেশে
অবশ্যই আগামী দিনে হিলি বালুরঘাট রেল প্রকল্প যদি সম্পন্ন হয়ে যাবে যখন, তখন আমরা এই হিলি বর্ডারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যাব। এবং মাননীয় রেলমন্ত্রী বারবার বলেছেন, স্ট্র্যাটেজিক্যালি আমাদের জন্য এই রেলপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই প্রথম বন্ধ হয়ে যাওয়া প্রকল্পে রেলের কাছ থেকে আমি সাংসদ হিসেবে 248 কোটি টাকা নিয়ে আসতে পেরেছি, যেটা বিরাট বড় অ্যামাউন্ট। এবং আগামী দিনে এই প্রকল্প যদি আমরা কমপ্লিট করতে পারি, শুধু হিলি অবধি বাংলাদেশ যাওয়া নয়, বাংলাদেশের মধ্য দিয়ে তুরা পর্যন্ত যাওয়ার জন্য আমরা চেষ্টা চালাবো আগামী দিনে। এবং এই জেলার যে তিন দিক দিয়ে বাংলাদেশ দিয়ে ঘিরে রাখা যে আমাদের জেলার একটি দুর্বলতা হয়ে গেছে, এটাকে আমরা সবলতায় পরিণত করব।
24শে।